নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়। না, আমি আজ কোনো কিছু বলবার জন্য আসিনি। আমি একটু ছোট্ট আবৃত্তি করবো ভাই, একটু যদি শোনেন, আর শুনে যদি কেউ ইট পাটকেল মারেন খুব ভালো হয়, আমি খুশি মনে সেটা গ্রহণ করব। এই কবিতার নাম হচ্ছে খেলা। খেলা। ছোটবেলায় ছোটবেলায় খেলতাম ভাই, নাম ছিল তার ডাংগুলি। ছোটবেলায় খেলতাম ভাই, নাম ছিল তার ডাংগুলি। বড় হয়ে দেখছি ভাই সে খেলাটাই হয়েছে নাকি গাঙ্গুলি। বড় হয়ে দেখছি রে ভাই সে খেলাটাই হয়েছে নাকি গাঙ্গুলি। মাঠ ছেড়ে ভাই খুঁজছে দেখো কেউ বা দিদির অঞ্চলি, কেউ বা জজিয়তি ছেড়ে দিচ্ছে কমলাঞ্জলি, কেউ বা জজিয়তি ছেড়ে দিচ্ছে কমলাঞ্জলি। আজ দেখি ভাই সে খেলাটাই হয়েছে নাকি গাঙ্গুলি। যেখানে যাও যেখানে যাও দেখবে সেথায় খেলছে যত বাঙ্গুলি। দোল নয় ভাই, হোলির আগে হোলি, হ্যাঁ দোল নয় ভাই, হোলির আগে দেখবে কতই রঙ্গুলি। গুনে দেখো কদিন বাকি, গোনো তোমার অঙ্গুলি। গাছে গাছে দেখবে এবার দাঁত খিচিয়ে লাঙ্গুলি। ভোট this না, ভোট this না, পকেট বোঝাই সীসার গুলি। এক গুলিতেই সাবাড় হবে বদন বোঝাই সব বুলি। যেখানে যাও দেখবে সেথায় খেলছে যত বাঙ্গুলি। ছোটবেলায় খেলতাম ভাই, নাম ছিল তার ডাংগুলি। আজ দেখি ভাই সে খেলাটাই হয়েছে নাকি গাঙ্গুলি। ভাই এই কবিতায় কেউ কিন্তু কিছু মানে কোনো মনে করবেন না আমি কাউকে নিয়ে কিছু বলছি না ভাই, আমার খুবই ভয় আছে, আমার প্রাণে ভয় কিছু কম নেই। আপনারা যারা শুনলেন ভালো থাকবেন। ভোট আসছে, ভোট দিতে না দেওয়াই ভালো। ভোট দিয়ে কি হবে, তার চেয়ে যদি ডাঙ্গুলি খেলা প্র্যাকটিস করেন তাহলে ভালো হবে। তবুও বলি ভালো থাকবেন। নমস্কার।